ভিডিওতে এই জায়গাটি হচ্ছে চট্টগ্রাম সিটি গেটের পরে সিডিএ এক নম্বর দিয়ে লেক সিটি আবাসিক এলাকা। তো নিচে দেখতে পাচ্ছেন এটি লেক সিটি আবাসিক এলাকা, প্লট আকারে সাজানো আছে এগুলো। আজ থেকে পাঁচ ছয় বছর আগে এগুলো বন জঙ্গল ছিল, এখন এই প্লটগুলো বিক্রি হয়ে গেছে। যে কোনো সময় হয়তো বিল্ডিংয়ের কাজ শুরু করবে এবং কিছু কিছু জায়গায় হয়ে গেছে। তো এই প্লটের ডান পাশে আছে একটা পাহাড়। এ পাহাড় থেকে চট্টগ্রাম শহর এবং সমুদ্রের জাহাজ এবং বায়েজিদ লিংক রোড সব কিছু দেখা যায়। পরিবেশটা অনেক সুন্দর এবং এখানে অনেক বাতাস, আর পুরো চট্টগ্রাম শহর, জাহাজ সব কিছু এখান থেকে উপভোগ করা যায় এবং নিচে মাঠে খেলাধুলা, মানুষের চলাচল সব কিছু মনিটরিং করা যায় এখান থেকে। বিস্তারিত জানতে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে।